হুগলির উত্তরপাড়া শিবতলা পেট্রোল পাম্পের ঠিক সামনেই 520 স্কোয়ার ফিটের ওপর এই 2 BHK ফ্ল্যাটটা আপনারা পেয়ে যাচ্ছেন খুব অল্প দামে। ফ্ল্যাটের আশেপাশে আপনারা দোকান, বাজার, স্কুল, কলেজ, থানা, হসপিটাল সমস্ত কিছু কিন্তু পেয়ে যাচ্ছেন। ফ্ল্যাটটা আপনারা পেয়ে যাচ্ছেন থার্ড ফ্লোরে। একটা কথা জানিয়ে রাখি, এই ফ্ল্যাটে কিন্তু কোনো লিফটের ফেসিলিটি নেই। পুরো ফ্ল্যাটটা আপনারা দেখতে পাবেন খুব সুন্দর করে ইন্টেরিয়ার ফলস সিলিং করা আছে। এটা হচ্ছে মাস্টার বেডরুমটা। মাস্টার বেডরুমটা দেখতে পাচ্ছেন যথেষ্ট বড় আছে। ওপরে সিলিংয়ের কাজটা একটু দেখবেন, আশা করি আপনাদের কিন্তু পছন্দ হবে। এই ফ্ল্যাটটা মাত্র 6 বছরের পুরনো। ফ্ল্যাটটা পুরো নতুন কিন্তু রং করানো আছে। এই ফ্ল্যাটের ফ্লোরিং করা আছে আপনাদের মার্বেলের। এই ফ্ল্যাটে আপনারা টোটাল দুটো বেডরুম, একটি ব্যালকনি, একটি বাথরুম আর একটি রান্নাঘর পেয়ে যাচ্ছেন। ছোট ফ্যামিলির জন্য এই ফ্ল্যাটটা কিন্তু সত্যিই খুব সুন্দর। এই মাস্টার বেডরুম থেকে আমরা বেরিয়ে এবার আমরা পাশের রুমটার দিকে যাব। ডাইনিংটাও দেখতে পেলেন যথেষ্ট বড়। এটা হচ্ছে নেক্সট রুম। নেক্সট রুমটা দেখতে পাচ্ছেন যথেষ্ট বড়। এতে আপনারা ব্যালকনির ফেসিলিটি কিন্তু পেয়ে যাচ্ছেন। এতেও ফলস সিলিং করা আছে। ফলস সিলিংটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে আলো লাগানো আছে, একটু ভালো করে দেখে নেবেন। যদি কিছু জানার থাকে অবশ্যই ডেসক্রিপশান বক্সে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকে, সেখান থেকে যোগাযোগ করবেন। আর সবার কাছে একটা অনুরোধ, যদি আরও এইরকম ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটাকে দয়া করে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওটিকে লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর কারোর যদি কোনো মতামত থাকে সেটাও অবশ্যই আপনারা কমেন্টসে কিন্তু জানাবেন। এই রুম থেকে বেরিয়ে পাশেই আপনারা এইটা পেয়ে যাচ্ছেন ব্যালকনি। ব্যালকনিতে কিন্তু কোনো গ্রিল লাগানো নেই, যদি আপনারা চান গ্রিল লাগিয়ে নিতে পারবেন। আশেপাশের পরিবেশ দেখছেন যথেষ্ট ভালো। এই রুম থেকে আমরা বেরিয়ে এবার চলে যাব কিচেনটা। কিচেনটা কিন্তু ফ্ল্যাটের তুলনায় যথেষ্ট বড় আছে। কিচেনে সিঙ্ক বসানো আছে, দেখতেই পাচ্ছেন। সাইডে বাসন রাখার জায়গা সমস্ত কিন্তু বানিয়ে দেওয়াই আছে। আর আরেকটা কথা বলে রাখি, আপনারা কিন্তু ডাইনিং ও রুমে দু জায়গাতেই লফটের সুবিধা পাবেন। এটা হচ্ছে বাথরুম। বাথরুমের পাশে দেখতে পারলেন যে একটা বেসিন বসানো আছে ও তার উপর আয়না লাগানো আছে। আর বাথরুমেও সমস্ত কিন্তু সেট আপ করে দেওয়া আছে, গিজারের সেট আপ, শাওয়ারের সেট আপ, সমস্ত সেট আপ করে দেওয়া আছে। তো ফ্ল্যাটটা কেমন লাগলো অবশ্যই জানাবেন ও চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না।